এমন একটি সুন্দর পরিবেশ আমরা পাওয়ার পেছনে আমাদের কলিজার টুকরা কিছু সন্তানদের অবদান আছে না নাই বলেন তো? জীবন দেওয়া কিন্তু সহজ না। যত রক্ত লাগে দেব, প্রয়োজনে লোক পাঠাবো, আমি যাব না। এই জাতীয় লোকের সংখ্যা কম না বেশি বলেন তো? বেশি। কিন্তু এবার আমরা লক্ষ্য করেছি জুলুম থেকে, শোষণ থেকে, নির্যাতন থেকে বাঁচার জন্য আমার আপনার সন্তানরা জীবন বাজি রেখে জীবন যুদ্ধে নেমে স্বৈরাচার, ফ্যাসিস্ট, জালিমদের পতন ঘটিয়ে ছেড়েছিল। লক্ষ্য হচ্ছে একটি, সেটা হলো আমরা একটি নিরাপদ, একটি কল্যাণমূলক, একটি কল্যাণ রাষ্ট্র আমরা গড়ে তুলতে চাই, যেখানে সকল মতের মানুষ, সকল পথের মানুষ, সকল চিন্তা চেতনার মানুষ স্বাধীনভাবে চলতে পারবে, নিরাপদে চলতে পারবে, জান, মাল, ইজ্জত সবকিছু রক্ষা পাবে। সম্মানিত ভাইয়েরা, মাহফিল এই যে দুটো দিন এত বড় একটা মাহফিল শুরু হয়ে যাচ্ছে, চলছে, একটা বার কি কমিটির কেউ কি থানায় গিয়েছিল? যাওয়া লাগছে কারো? যাওয়া লাগে নাই। বরঞ্চ থানায় উল্টে ফোন দিয়ে বলে, লাগবে কি কিছু? কিছু লাগবে কি? ঠিক কি না? তাহলে এখন কোনো নাশকতা নয়, জঙ্গির কোনো উস্কানি নয়। এরপরে মাহফিলে অপ্রীতিকর কিছু ঘটনা ঘটার আশঙ্কা নয়। সেই সময় এই সমস্ত নাটকগুলো করার মূল কারণ হলো ওদের প্ল্যান ছিল জাতিকে ইসলাম থেকে কেমনে দূরে রাখা যায়। ওদের পরিকল্পনা ছিল জাতিকে ইসলাম থেকে যত মাহরুম রাখা যাবে, আমাদের গদির নিরাপত্তা তত লম্বা হবে। কিন্তু ইসলাম তো কারো বাবার নয়। ইসলামটা কার? আসতে বলবেন না কার? ইসলাম ছিল, আছে, থাকবে। ইসলামকে যদি কেউ নির্মূল করতে আসে সেই নির্মূল হয়ে যাবে। তা তো আমরা ইতিহাস শুনলাম না দেখলাম? বলেন, দেখলাম না শুনলাম? দেখলাম আমরা।
আমরা আবার নতুন করে দেখতে চাচ্ছি আরো নতুন কিছু। গোটা পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মুসলিম জনপদ বাংলাদেশ, 90% মুসলমান, 57টি মুসলিম রাষ্ট্রের সংখ্যার দিক থেকে 2 নম্বর তালিকায় বাংলাদেশ। সবুজ ভূখণ্ড, 56,000 বর্গ মাইলের সোনার বাংলাদেশ। 54 বছর, 71 থেকে 2025 আমরা অনেক শাসককে শাসন করতে দেখেছি, কিন্তু ফলাফল একটাই, সৎ নেতৃত্ব জাতি এখনো দেখতে পায়নি। সর্বশেষ যা কিছু ছিল সব লোপাট করে নিয়ে চলে গেছে। আমরা সুন্দর বাংলাদেশ যদি করতে চাই, যেমন তাফসীরকে সাজানো হয়েছে কোরআন দিয়ে, আমরা দেশকেও সাজাতে চাই কোরআন দিয়ে। আমার কথা কি কষ্ট পাচ্ছেন নাকি আপনারা? যদি বলেন এটি কি রাজনীতি নয়? যদি এরকম কেউ প্রশ্ন করে ফেলেন, হ্যাঁ, it's our politics, এটাই আমাদের রাজনীতি। যে রাজনীতিতে ইসলাম থাকবে না, সে রাজনীতিতে সন্ত্রাস থাকবে। যে রাজনীতিতে কোরআন থাকবে না, সে রাজনীতিতে থাকবে হচ্ছে হত্যা, খুন আর মদের রাজনীতি থাকবে। আমরা কোরআনকে সব জায়গায় দেখতে চাই। আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন, আরো জোরে আমিন। একটা জাতিকে ধ্বংস করার জন্য তিনটা জিনিস লাগে। একটা হলো শিক্ষা, নাম্বার 2 হলো সংস্কৃতি, নাম্বার 3 হলো অর্থ, অর্থনীতি। আমার দেশের শিক্ষা ঠিক আছে না ধ্বংস? বলেন, আছে না ধ্বংস? ধ্বংস। তার ফলাফল হলো রডের বদলে বাঁশ, আর ইঞ্জেকশনের জায়গায় হলো অপারেশন। একটা মহিলার পেটে বাচ্চা, একটা ইঞ্জেকশন দিলেই সন্তান ডেলিভারি হয়ে যাবে, বাচ্চা নর্মাল পজিশনেই আছে, আসবে, পৃথিবীতে আসবে। কিন্তু সেখানে কি করা হলো? অপারেশন। ইঞ্জেকশনের জায়গায় কি হলো? অপারেশন হলো। পৃথিবীতে মানুষ ছাড়া কোনো প্রাণীর কি সিজার হয়? আমার দাদি, আমার বড় দাদি, তারা যে সন্তানগুলো প্রসব করেছেন, তারা কি সিজারে আসছে? তাহলে এই যে শিক্ষা, শিক্ষাকে ধ্বংস করা হয়েছে। সংস্কৃতি আমার দেশের নাই বললেই চলে, পুরোটাই বিজাতীয় সংস্কৃতি আমার দেশকে গ্রাস করে ফেলেছে। অর্থনীতি তো আমরা দেখতেই পাচ্ছি, কারো বাড়ি আর দেশে নাই, সব বেগম পাড়ায় গিয়ে বসে আছে।
অতএব শুরুতেই যে কথা দিয়ে আমি শুরু করতে চাই, কোরআন দিয়ে যেমন নামাজ চলে, কোরআন দিয়ে সমাজ চলতে হবে, কোরআন দিয়ে রাষ্ট্র চলতে হবে। রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখান মুসলমান। জি, একজন ফতোয়া দিয়েছেন, আর ঘরে ঘরে নয়, আমরা এখন সংসদে দেখতে চাই। ঘরে দরকার নেই, দরকার নেই ঘরে, শুধু সংসদে নয়, ঘরে অনেক, ঘরে বাইরে। আল কোরআনের আলো, বলেন বলেন আবার বলেন, আল কোরআনের আলো। ঠিক আছে, এখন ঠিক আছে তো? ঘরে আছে বাইরে নেই হবে না, বাইরে আছে ঘরে নেই তাও হবে না, সব জায়গায় থাকতে হবে। ঠিক কিনা বলেন? সম্মানিত ভাইয়েরা, ধীরে ধীরে আমি আলোচনার দিকে যাচ্ছি আস্তে আস্তে। আমার আলোচনার সঙ্গে যারা পরিচিত, যারা আমার কথাগুলো শোনেন, তারা কিন্তু আজকে একটু অবাক হচ্ছেন যে হুজুর তো তার চিরচেনা যে ভাবটা, যে ভাবে উনি আলোচনা করেন, সেইভাবে তো আজকে তার কথা শুনতে পাচ্ছি না, এরকম মনে হচ্ছে। স্বাভাবিক। দোয়া করেন আল্লাহ যেন দ্রুত কথা বলার জন্য যে সুস্থতার দরকার, সেই সুস্থতা যেন আল্লাহ পাক আমাকে দান করেন। জোরে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাই সব, আমরা যে কোনো জায়গায় যে কোনো কাজ করতে গেলে আমরা লস খুঁজি না লাভ খুঁজি বলেন তো? কেউ কি জেনে শুনে লসের ব্যবসায় কেউ যেতে চায়? আমরা লাভ খুঁজে বেড়াই। এখানে যে আমরা বসে আছি মনে হয় লসের প্রজেক্টে আসছে নাকি? লাভ না লস? কেমন লাভ বলেন? নগদ কিছু পাবেন এখন? এখন কি নগদ কিছু নিয়ে যেতে পারবেন আপনারা? এটার সফলতা আসবে মরার আগে না মরার পরে? আসল সফলতা কি মরার আগে না মরার পরে? মরার পরে। এজন্য কাল দুইটা, একটা হচ্ছে ইহকাল, আরেকটা কি বলেন? পরকাল। কোন কাল শ্রেষ্ঠ? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা।
এই দুনিয়ার চাইতে ওই আখিরাত সর্বশ্রেষ্ঠ, অবশিষ্ট ওটাই থেকে যাবে, এটা থাকবে না। যা দেখছি একটাও চোখের সামনে যা দেখছি একটাও থাকবে না। ইদা শামসু কুব্বিরাত, সূর্য সংকুচিত হচ্ছে দিন দিন, সূর্য কিন্তু সংকুচিত হয়ে যাচ্ছে, কারণ কিয়ামত সামনে আছে না নাই বলেন তো? আছে। আমার নবীজি যখন এই আয়াতগুলো পড়তেন ছোট্ট বাচ্চার মতো ডুকরে ডুকরে কাঁদতেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আথকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। ইযা আস-সামাউ ইনফাতারাত ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাসারাত। ইযা আস-সামাউ ইনফাতারাত ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাসারাত। ইযা আশ-শামসু কুওয়িরাত ওয়া ইযান নুজুমু ইনকাদারাত।
আসমান ফেটে ফেটে পড়বে, সূর্য সংকুচিত হয়ে যাবে, তারকাগুলো ছিটকে ছিটকে পড়বে, আর মানুষ এই দৃশ্যগুলো দেখে বলবে কি হলো, সব তো আজকে শেষ হয়ে গেল। কিন্তু মানুষের কিছুই করার থাকবে না, কারণ সৃষ্টি যার ধ্বংস আছে তার। এই ধ্বংস কে করে দিবেন? আসতে বলবেন না, কে করে দিবেন? আল্লাহ করে দিবেন। সেই মহান রবের কাছে এই পৃথিবী নামক জায়গা থেকে ফিরে যেতে হবে। সেই দিন আমরা আল্লাহর সামনে কি নিয়ে দাঁড়াবো, এটাই হলো সবচাইতে বড় চিন্তার বিষয়। সেই দিন মহা সাফল্যের দিন, সেই দিন হচ্ছে মহা অর্জনের দিন। পৃথিবী যে ধ্বংস হবে তার হালকা কিছু সিমটম আমরা গত শুক্রবারে পেয়েছি, মনে আছে কি?